তোমাকে যদি একটা প্রশ্ন করি যে একটা অধ্যায় আসলে কিভাবে পড়া উচিত, কিভাবে পড়লে ওই chapter থেকে তুমি যে কোনো ধরনের প্রশ্ন সলভ করতে পারবা, এইরকম একটা সঠিক রোডম্যাপ এবং গাইডলাইন আজকে তোমাকে আমি দেওয়ার চেষ্টা করবো। এটা আমি তিনটা টপিকে বা তিনটা স্টেপে তোমাকে আমি বুঝাবো। এর ভিতর 2 নম্বর স্টেপটা তোমার জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণ, খুবই বেশি কার্যকর, এটা কখনোই মিস করবে না। ওকে, তো চলো শুরু করি। প্রথমেই এই যে একটা অধ্যায় তুমি কিভাবে পড়বা এই প্রশ্ন করার আগে নিজেকে আরেকটা প্রশ্ন করো। একটা অধ্যায়, ওই অধ্যায়টা তুমি কেন পড়তেছো বলো তো? একটা উদ্দেশ্য একটাই সবার, সেটা হলো কি যে তোমার ওই অধ্যায়টা পড়ে পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে হবে, ভালো একটা নাম্বার পেতে হবে। তো ভালো নাম্বার কখন পাবা? যদি তুমি ওই chapter থেকে প্রশ্নগুলো কমন পাও, তাহলে ভালো মার্ক পাবা। আলটিমেটলি আমার এটা উদ্দেশ্য হওয়া উচিত যে আমি ওই চ্যাপ্টারের প্রশ্ন কেমনে কমন পাবো। কমন পাইলে ভালো রেজাল্ট হবে, ভালো মার্ক হবে, এটা বাস্তবতা। সো কিভাবে পাবা? এখানেই তোমার প্রথম প্রশ্নের উত্তরটা দেই যে কিভাবে পড়লে তুমি ওই চ্যাপ্টারে প্রশ্নগুলো কমন পাবা। সেটা হইলো ভাই তোমাকে একটা রুলের সাথে পরিচয় করে দেয়, সেটা হইলো 80-20 রুলস। সেটা হইলে কি বিশ্বাস করো আর না করো, এটা খুবই বাস্তবতা যে একটা চ্যাপ্টারের 80% নাম্বার আসে ওই চ্যাপ্টারের 20% কিছু সিলেক্টিভ টপিক থেকে। তিনটে টপিক বুঝাইলাম, অর্থাৎ তুমি 80% নাম্বারের মতো কমন পাবা ওই চ্যাপ্টারের 20% কিছু সিলেক্টিভ টপিক থেকে। ওকে, আর তুমি বলবো যে ভাই এই সিলেক্টিভ টপিকগুলো তাহলে বলে দেন কেমনে বার করবো, ওটা তো তোমাকে বোঝাবো। এটা কি তিনটা উপায়ে বোঝাচ্ছি, ভালো করে বোঝো যে একটা অধ্যায় কেমনে পড়া উচিত। তিনটা স্টেপ এবং বলে দিচ্ছি যে প্রথম স্টেপে তুমি কি করবা, দ্বিতীয় স্টেপে তুমি কি করবা, তৃতীয় স্টেপে তুমি কি করবা। ওকে, ভালো করে বোঝো। প্রথম স্টেপে কাজ কি হবে ভাই? কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে। এখন তুমি বললো ভাই কোশ্চেন অ্যানালাইসিস কেমনে করবো আর এটা করে লাভটা কি? দেখো, একটা chapter যখন পড়া শুরু করবা তোমার উদ্দেশ্য কি? তোমার নাম্বার কমন পাইতে হবে, তোমার প্রশ্ন কমন পাইতে হবে, তাই না? তো এই জন্য তুমি কি করবা, কোশ্চেন অ্যানালাইসিস বলতে বোঝাচ্ছি, ধরো না তুমি একটা chapter পড়তেছো, সেটা আমি যেহেতু আমি রসায়ন পড়াই, আমি ধরলাম যে তুমি ইন্টারে আসছো, তুমি গুণগত রসায়ন পড়তেছো। তো গুণগত রসায়নের বিগত 3 থেকে 4 বছরে ওই গুণগত রসায়ন অধ্যায় থেকে বা তুমি যে অধ্যায় পড়তেছো ওই অধ্যায় থেকে কোন কোন টপিক থেকে বেশি বেশি প্রশ্ন আসতেছে, ওটা জাস্ট তুমি একবার দেখো। প্রশ্নগুলো যদি একবার চোখ বোলাও, তোমাকে সলভ করতে বলি নাই কিন্তু, জাস্ট তুমি চোখ বোলাও, দেখো যে ও এটা দেখলাম যে কোয়ান্টাম সংখ্যা এটা বেশি গুরুত্বপূর্ণ, বর্ণালী বেশি গুরুত্বপূর্ণ, এগুলো থেকে বারবার প্রশ্ন আসবে। তুমি ভাই বিশ্বাস করো, যখন তুমি বিগত সালের প্রশ্নগুলো দেখবা, সিকিউ এবং এমসিকিউ যখন তুমি দেখবা, তুমি একটা আইডিয়া পাবা যে কিভাবে এবার তো কোন টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসতেছে। ওই টপিকগুলোকে তোমাদের hasib vai বলে কি মাদার টপিক। কি টপিক? এমটি, মানে মাদার টপিক, মানে মূল টপিক, ওগুলো থেকে বারবার প্রশ্ন আসবে, তোমার বছরেও আসবে, কোনো সমস্যা নেই। ওকে, তাহলে প্রথম স্টেপে কাজ কি? যে কোনো অধ্যায় পড়ার শুরুতেই তোমার এই বিগত বছরের প্রশ্নগুলো একবার দেখতে হবে ওই চ্যাপ্টারের।
ওকে, দেখলাম তোমার একটা আইডিয়া হয়েছে যে এই চ্যাপ্টারে এই জিনিসগুলো গুরুত্বপূর্ণ। তখন তোমাকে কি করতে হবে, সেকেন্ড স্টেপে গিয়ে তুমি যে মাদার টপিকগুলো খুঁজে বের করছো ওগুলো খুবই গুরুত্ব সহিত পড়তে হবে। তুমি যদি কোনো কোর্সে থাকো, অনলাইন বা অফলাইন, স্যারদের কাছে যাও, বলবো স্যার এই টপিকটা একটু ভালো করে বুঝায় দিয়েন, স্যার এই জিনিসটা একটু আমাকে ভালো করে বুঝায় দিয়েন। আমি তো হামাক করে ফেলতেছি, আমার আঞ্চলিক ভাষা বলছি। কথা হলো যে সেই গুরুত্বপূর্ণ টপিকগুলো তুমি স্যারদের কাছ থেকে ভালো করে পড়ে নাও, অনলাইনে ভিডিও দেখো, দেখে আয়ত্ত করো। তাহলে মাদার টপিকগুলো গুরুত্ব সহিত পড়ছো, তোমার একটা আইডিয়া হলো, তখন তুমি বই রিডিং পড়ো, একটু হালকা দাগাও যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয়। অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো ভাই কোনো কথা ছাড়াই তোমাকে নোট করতেই হবে। এখন এই নোট করার সময় তোমরা একটু ভাবো যে আমাকে তো অমুক ভাইয়ের নোট বলেছে, অমুক ভাইয়ের নোট পড়লে 100% কমন, আমি ভাই অমুক ভাইয়ের নোটটাই নোট করতেছি। এ গাধারা, নোট কিসের জন্য করা হয়? পৃথিবীর সবকিছুই তো নোট, সব বই নোট। ধরে নাও যে একটা বই তুমি পড়তেছো, যেমন ধরে নাও আমি এই যে এখানে একটা পড়তেছি যে বুয়েট রসায়নের একটা বই পড়তেছি, তো এটা যে লেখছে এটা তার নোট, তাই এমনি নোট করছে, তার যে যেগুলো গুরুত্বপূর্ণ আছে সেটা হয়েছে। এটা তুমি যে বইগুলো পড়তেছো সেটা ওই স্যার যে স্যার লিখছে সেটা তার নোট, জাস্ট পার্থক্য কি, সে হইলো একটা পাবলিকেশনের মাধ্যমে প্রকাশ করছে, ওই জন্য তুমি তাকে বই হিসেবে পড়তেছো। ভাইরে, কারো নোট হুবহু কপি করে জীবনে ভালো করা যাবে না। তুমি যেমনে বোঝো, যেমনে পরবর্তীতে তোমার ওই লেখাগুলো দেখলে তুমি যাতে অ্যাক্টিভ রিকলের মাধ্যমে জিনিসগুলো মনে করতে পারো, ওই জন্য নিজের নোটটা ভাই নিজে করবা। অমুক ভাইয়ের নোট তমুক ভাইয়ের নোট বাদ দাও, তাদের থেকে একটা অনুপ্রাণিত হও, তাদের নোটগুলো দেখো, আইডিয়া now, and then নিজের মতো করে একটা নোট তৈরি করো। প্লিজ এই কাজটা করবা। এখন এটা শেষ, মূল টপিক শেষ, নোট ডাউন করতেছো, ভালো কথা। অ্যান্ড then 3 number স্টেপে গিয়ে কি করবা, chapter সম্পর্কে একটা ভালো আইডিয়া হয়ে গেছে, মূল টপিক পড়ছো, নোট তৈরি করছো, সিকিউ এবং এমসিকিউ গুলা তুমি সলভ করলা, অ্যান্ড then তোমার একটা কাজ হইলো কি ভাই, ওই চ্যাপ্টারের পর পড়ার পর তোমাকে একটা কাজ করতে হবে, সেটা হলো শর্ট এক্সাম দিতে হবে। তুমি বলো ভাই এটা আবার কি, এটা একটু বুঝাই। এটা হইলো কি যে শর্ট এক্সাম বলতে বুঝে তুমি যে চ্যাপ্টারটা পড়লা, তুমি কি করো, চ্যাপ্টারটা পড়া শেষ, বিগত যে কোনো একটা প্রশ্ন বার করো, একটা সিকিউ হোক বা 10-15টা এমসিকিউ হোক, যে কোনো একটা জিনিস বার করলা, একটা সিকিউ বার করলা, একটা সিকিউ বার করছো, ওই সিকিউটা তুমি জাস্ট কি করবে ভাই, 10 থেকে 15 মিনিটে তুমি সলভ করার চেষ্টা করবা। সলভ বুঝাইলাম, সলভ করো। তুমি বলবে ভাই 10 থেকে 15 মিনিটে সলভ করা সম্ভব? ভাই সম্ভব হোক আর না হোক ওটা তো তোমার দেখার বিষয় না। তুমি তোমার মাইন্ডে এটা বোঝাও যে তোরে এই যে মন শোন, এই যে মস্তিষ্ক, তোরে 15 মিনিটের মধ্যে একটা সৃজনশীল শেষ করতে হবে। তোমার একটা মন ওভাবেই তোমার কাজ করবে। এই জন্য কি করো, একটা চ্যাপ্টারে যে কোনো একটা কোশ্চেন 10 থেকে 15 মিনিটে সলভ করার চেষ্টা করো। এবং হ্যাঁ, এই শর্ট এক্সামটা দেওয়ার সময় এটা কইরো না যে পাশে একটা ফোন রেখে দিছো, তোমার জানো SMS দিচ্ছে, জানো কেমন আছো, ভালো আছো তুমি, এরকম কইরো না। পরীক্ষার পরিবেশ অনুযায়ী পরীক্ষা দিও। সেটা হইলো কি, একটা স্টপওয়াচ অন করবা, একটা প্রশ্ন নিবা, কোনো সলিউশন থাকবে না, আশেপাশে কিচ্ছু থাকবে না, জাস্ট টাইমার অন করো এবং 15 মিনিটে সলভ করার চেষ্টা করো, 10 থেকে 15 মিনিটে। দেখবা ওই চ্যাপ্টারের ভাই তোমার আর কেউ আটকাতে পারবে না, তুমি বস হয়ে যাবা। কারণ তোমাদের একটা ছোট্ট একটা চ্যালেঞ্জ ছিল না, সেটা হইলো কি ভাই, যে কোনো chapter পড়ার আগে অন্তত ভাই আল্লাহর হস্তে এই কোশ্চেন অ্যানালাইসিসটা তুমি করবাই।
এটা তোমার জন্য একটা চ্যালেঞ্জ থাকলো। জাস্ট একটা chapter তুমি করে দেখো, তোমাদের কাজে আসবে। এটা তোমাদের চ্যালেঞ্জ। সেটা হলো কি, তোমাকে যে কোনো chapter পড়ার আগে কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে। যা যা নিচ্ছ আমাকে লিখে দাও, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, আমি দেখতে চাই। এবং তোমাদের কোনো সমস্যা হলে তোমাদের hasib vai আছে, যে কোনো ধরনের গাইডলাইন লাগলে জাস্ট কমেন্ট বক্সে টপিকটা বলবা, আমি ওই টপিকে কথা বলবো ইনশাল্লাহ। ক্লাসটা ভালো লাগলে একজন বন্ধুর সাথে শেয়ার করো, আর যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবো। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।